বিশ্বের সবচেয়ে ছোট ড্রোন, যেটার model i1 Pro drone camera. বন্ধুরা, এইটা দেখতে পুরোপুরি DJI নিওর মতো দেখতে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। যারা কম দামের ভিতরে DJI নিওর মতন ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন, যেটা সম্পূর্ণ সব কাজেই ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন আনবক্সিং করবো এবং দেখাবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম BD drone lover YouTube চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমাদের BD drone lover YouTube চ্যানেলে সম্পূর্ণ একটি নতুন ড্রোন নিয়ে হাজির হলাম, যেটা i1 Pro mini drone camera, যেটা DJI নিওর মতো দেখতে পুরোপুরি। চলুন বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা আনবক্সিং করবো এবং আপনাদের মাঝে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমরা আনবক্সিং করে নিচ্ছি i1 Pro drone camera. এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনবক্সিং করতেই এরকম একটি বক্সে আমরা পেয়ে গেলাম আপনার সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা চলুন তাহলে কী কী আছে ড্রোন ক্যামেরাটার সাথে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন, এটার যেন পানিতে না ভিজে এই জন্য প্রোটেক্টর দেওয়া হয়েছে। তারপর আরও দেওয়া হয়েছে অনেক অ্যাক্সেসরিজ। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে i1S Pro drone camera. বন্ধুরা, এটা হচ্ছে i1S Pro না, কারণ এটা হচ্ছে গরিবের DJI নিও। বন্ধুরা, গরিবের DJI নিওর মতো কিন্তু সেম টু সেম, কারণ DJI নিওর কিন্তু সামনে ক্যামেরা এরকম গোল করা হয়েছে এবং মাঝখানে এরকম কিন্তু ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। দেখতে পাচ্ছেন, এটাই একদম সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে। যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এখনই কল করতে পারেন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এবং আমাদের এই গরিবের DJI নিয়েও আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 5500 টাকায়। আপনারা যারা একদম 5500 টাকায় কম দামের ভিতরে ড্রোন ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ বন্ধুরা, গরিবের DJI নিয়েও i1S Pro এই ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, একদম খুবই সুন্দর ছোট একটি প্রফেশনাল ড্রোন ক্যামেরা। এটাতে আপনারা কিন্তু ভালো মানের একটি ভিডিও ফুটেজ নিতে পারবেন। তবে আরও ড্রোনটির সাথে কী কী পেয়ে যাচ্ছে চলুন দেখিয়ে দিই। ড্রোন ক্যামেরাটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, 3.7 ভোল্টের 1800 mAh এর ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। তারপরে সুন্দর একটি মোবাইল রাখা মাউন্ট পেয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এটা রিমোটের সাথে লাগিয়ে কিন্তু এখানে যে কোনো সাইজের মোবাইল রেখে ভিডিও লাইভ দেখতে পারবো। গরিবের DJI নিওর সাথেই পেয়ে যাচ্ছি আমরা সুন্দর একটি মোবাইল রাখা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোল দিয়ে মূলত আমাদের ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে হবে। খুবই সুন্দর। এবং এই ড্রোনের যে ব্যাট দেখতে পাচ্ছেন বন্ধুরা রিমোটটা, এই রিমোটের প্রত্যেকটা বাটনে কিন্তু কাজ রয়েছে। আমি আপনাদের মাঝে একে একে সব কিছু বলে দেবো। আর এটা হচ্ছে দুইটা জয়স্টিক বাটন, এই দুইটা দিয়ে মূলত আপনাদের ড্রোন ক্যামেরাটাকে কন্ট্রোল করতে হবে। তারপর পেয়ে যাচ্ছি রিমোটের দুইটা জয়স্টিক মাউন্ট বা বাটন বলতে পারেন। দেখতে পাচ্ছেন দুইটা জয়স্টিক বাটন পেয়ে যাচ্ছি। একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি বন্ধুরা। পপুলার যদি কোনো সময় চেঞ্জ করার প্রয়োজন মনে হয় তখন আমরা কিন্তু পপুলার চেঞ্জ করার জন্য একটি দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি। সর্বকালের আপডেট বন্ধুরা, 5500 টাকার ড্রোনের সাথে টাইপ সি USB type C একটি কেবল দেওয়া হয়েছে, যেটা ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। চারটা পাখা পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা পাখা কিন্তু মিল রেখে কোম্পানি দিয়ে দিয়েছে, চারটা পাখা দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে। আমরা এখন ড্রোন ক্যামেরাটার সাথে আমরা ব্যাটারি অ্যাডজাস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একটা ব্যাটারি অ্যাডজাস্ট করে দেবো। এই যে অ্যাডজাস্ট করে দিলাম এবং ড্রোন ক্যামেরাটা আমরা অন করে নিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটা যেহেতু আমরা বাইরে ফ্লাই করতে যাব সেহেতু এখন আমি অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন করে নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের রিমোটের দুইটা জয়স্টিক বাটন লাগিয়ে নিতে হবে। বন্ধুরা আমরা কিন্তু অন অবস্থায় এটা আগে সব কিছু করে নিতে হবে, তারপর ড্রোনটি অন করতে হবে, কিন্তু আমরা আগেই করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কারণ এটা আমাদের একটু ভুল হচ্ছে, কিন্তু আমাদের আগে করা কখনোই উচিত হয় নাই। ঠিক আছে, আমরা এই যে লাগিয়ে নিচ্ছি। তারপরে যে পিছনে এই যে খাপটা খুলতে হবে, এটাতে পেন্সিল ব্যাটারি দিতে হবে। আমরা তিনটা পেন্সিল ব্যাটারি সংরক্ষণ করেছি শুধু আপনাদের জন্য, সংরক্ষণ করে আমরা পেন্সিল ব্যাটারি দিয়ে নিচ্ছি। আমরা যেহেতু ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে যাব এই জন্য আমরা সব কিছু রেডি করতেছি এবং রেডি করে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসা উচিত ছিল। জাস্ট এই যে অন করব, অন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা আলোগুলো কি জোর জোরে লাফাচ্ছে, মানে এর আগে কিন্তু এত জোর জোরে লাফাচ্ছিল না। আমি জাস্ট এই যে বাম পাশের জয়স্টিক বাটনটা একবার সামনের দিকে দেবো আর একবার পেছনের দিকে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাফ পারতে পারতে এটার আলোই কিন্তু লাফ পারা বন্ধ হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা ঘোরা শুরু করে দিল এবং আমি যদি বাম পাশের জয়স্টিক বাটনটা একবার নিচের দিকে নিই তাহলে কিন্তু এটা পাখাগুলো বন্ধ হয়ে যাবে। তারপর আবার সামনের দিকে দিই, আবার ঘোরা শুরু হয়ে গেল। জাস্ট দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই যে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা অনেক সুন্দর এবং ভালো মানের ড্রোন এবং এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। দেখছেন বন্ধুরা, সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর এবং এটা দিয়ে কিন্তু আপনারা গোপনে ভিডিও করতে পারবেন এই ড্রোন ক্যামেরা, কারণ এটা ছোট একটি ড্রোন ক্যামেরা, অনেক কম সাউন্ড করে। তাহলে বন্ধুরা চলুন এখন আমরা বাইরে যাব, ফ্লাই করবো এবং দেখাবো ভিডিও কোয়ালিটি। আর যারা আমাদের কাছ থেকে এই ড্রোনটা অর্ডার করবেন তারা অবশ্যই কল করবেন 01883437748 নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চলুন যারা অর্ডার করবেন এখন কল করে অর্ডারটি কনফার্ম করে দিই। আর চলুন এটা ফ্লাই এবং ভিডিও টেস্টটি দেখে আসি।
DJI নিয়েও এই ড্রোন ক্যামেরাটা কিন্তু ডিগবাজিও দিতে পারে খুবই সুন্দরভাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা বিক্রি করে দিচ্ছি মাত্র 5500 টাকায়। যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছিলেন তাদের জন্য হয়েছে i1 Pro এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা, খুবই কম দামে রিজনেবল প্রাইসে এবং বেস্ট পারফরমেন্স সহকারে এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 5500 টাকা। যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন আমাদের স্ক্রিনে ওঠার নাম্বারে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আপনি সরাসরি কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের নাম্বার 01883444748 নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা, খুবই সুন্দর এবং দারুণ এই ড্রোন ক্যামেরাটা খুবই সুন্দরভাবে ল্যান্ডিংও করতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক বাটনে ক্লিক করলে কিন্তু সুন্দরভাবে ল্যান্ডিংও করতে পারে। এবং এই ড্রোনকে দিয়ে দারুণ একটি ভিডিও ফুটেজ নিয়েছি, যেটা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর সবুজ শ্যামল শস্যের কত সুন্দরভাবে ভিডিও রেকর্ড করেছে এই ড্রোন ক্যামেরাটি। তাই দেরি কিসের, এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন, কারণ এই ড্রোন ক্যামেরাটা ফুরে গেলে আর পাবেন না, কারণ এটা হচ্ছে গরিবের ডিজাইন নিয়ে। বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।